অনেকেই ভাই এখন কমপ্লেন দেয় যে একদম অল্প টাকার গাভীগুলোতে নাকি দুধ মিলে না। আবার আরেকটা কমপ্লেন যে দেখা গেলো যে ভালো গাভী একটা পনেরো ষোলো লিটার দুধের গাভী কিনতে আড়াই লাখ তিন লাখ টাকা লাগে, সেক্ষেত্রে আপনারা এত পর্তায় দিচ্ছেন কোন হিসাবে?
এগুলো ভাই মানে যে একই জিনিস একজনের কাছে পনেরো টাকা দিয়ে কিনা লাগে, একজনের কাছে বারো টাকা দিয়ে কিনা লাগে, একজন আবার দশ টাকায় দেয়। কেউ মানে দশ টাকার জিনিস কেউ পাঁচ টাকা লাভ করে, কেউ তিন টাকা লাভ করে, কেউ দুই টাকা লাভ করে, এইটুকুনি ব্যবধান।
আচ্ছা, এক জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে, সব মিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা, একদম প্রতি সপ্তাহে নিত্য নতুন ভাবে প্রোগ্রামগুলো আসতেছে প্রতি সপ্তাহে। তো গত সপ্তাহের কি অবস্থা কালেকশনের?
গত সপ্তাহে যা কালেকশন ছিল সব বিক্রি হয়ে গেছে ভাই।
সব বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন, এভাবেই তো প্রতিনিয়তই কালেকশন হচ্ছে।
জি জি ভাই, প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে নতুন গরু আছে,
আচ্ছা, আর চাচা চাচা ভাতিজা ডেইরি ফার্ম একদিনের না, দীর্ঘদিনের পুরাতন।
অনেক দিন হয়ে গেছে ভাই।
আচ্ছা, আমি শুরুতে ভাই তারিখটা বলে দেওয়া হচ্ছে সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ সোমবার, আর প্রত্যেক সপ্তাহে সোমবারে লাস্ট শিডিউলে প্রোগ্রামগুলো জাহাঙ্গীর ভাইয়ের যায়।
জি,
আচ্ছা, তো আজকে নতুন কালেকশন কি দেখাবো ভাই?
আজকে নতুন কালেকশনে চারটে গরু দেখাবো, তিনটে জার্সি দেখাবো, একটা বাচ্চা সহকারে গরু দেখাবো।
আচ্ছা, তিনটা জার্সি থাকবে, আর বরাবরই তো আপনাদের কাছে জার্সি থাকেই।
জি, আমার কাছে ভাই জার্সি থাকবেই।
আর দামের রেঞ্জ কেমন হবে আর দুধ কেমন হবে?
আজকে ভাই দামের রেঞ্জ হবে পঁচানব্বই হাজারে বারো লিটার দুধ, পুরা পঁচানব্বই হাজার টাকা দাম, বারো লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
পঁচানব্বই বারো। আচ্ছা, আর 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 গাভিগুলা
আরো যে ওগুলো আছে ওগুলো এই সেম এরকমই থাকবে।
এরকমই।
জি,
আচ্ছা, মোটামুটি দেড় লাখের উপরে কি যাইতে হবে আজকে?
আজকে ভাই বাচ্চা আলা একটা গরু আছে ষোলো লিটার দুধের গ্যারান্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
ষোলো জেনুইন।
আমার কাছে আসবে, থাকবে, দহন করে নিয়ে যাবে।
আচ্ছা, বরাবরই জাহাঙ্গীর ভাই ভ্যারাইটিস কালেকশন করে থাকে সবসময় আমরা দেখি, তো সব মিলাই থাকে, ছোট বড় মাঝারি সব মিলাই তো থাকে।
জি ভাই, জি, সুযোগ সুবিধা আমার এখানে আসবে, থাকবে, দুধ দহন করবে, একদিন না, তার ইচ্ছাকৃতভাবে আসবে, থাকবে, দুধ দহন করবে।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
তার দুধ দহন করার পরে যদি ভালো লাগে নিয়ে যাবে, না লাগলে যদি ভালো না লাগে যে দুধ জাহাঙ্গীর ভাই বারো লিটার বলছে এগারো লিটার হয়েছে, নেবো না, তার নিতে হবে না।
সেক্ষেত্রে কি করবেন?
তা আমার কাছে যে বায়নার টাকা দেবে, আমার খামারের মধ্যে দাঁড়া থেকে বায়নার টাকা নিয়ে চলে যাবে নগদে।
একদম নগদে, কোনো কায়দা টায়দা তো হবে না আবার?
কোনো কায়দা নাই যে ভাই চলে যান, বিকাশে দেবো না, ভাই গরু বেশি দেবো না, কোনো কিছু নাই। থাকবে, খালি বলবে ভাই বারো কেজি দুধ বলছেন এগারো কেজি হয়েছে, আমি গরুটা নেবো না, সঙ্গে সঙ্গে তার বায়নার টাকা ফেরত পাওয়া যাবে।
আচ্ছা, সেটাই ভাই, প্রয়োজনে এক লিটার দুই লিটার কমায় বলবেন, তাও যেন এরকম কোনো জায়গা না হয়।
ওই জন্যে তো ভাই বলছি, ওই জন্য তো আমি বলতেছি যে বারোটা বলে দিচ্ছি, যদি এগারো কেজি হয় নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, বরাবরই তো ভাই দেখি দুধের প্রেগনেন্ট সবকিছু মিলাই থাকে।
জি ভাই, না ভাই আজকে প্রেগনেন্ট নাই, আজকে বাচ্চা ছাড়া রানিং দুধের আছে আর বাচ্চা সহকারে আছে, এই বাঘাবাড়ির এলাকার থেকে।
আজকে কোনো প্রেগনেন্ট গাভী থাকবে না, সব দুধের? সংগ্রহ করেন কোথার থেকে গাভীগুলো? এই এলাকার থেকে। আর এই এলাকার গাভীগুলো কিন্তু ভাই দেখলেই এক নজর দেখলে কিন্তু বোঝা যায়।
জি, দর্শক দেখলে বুঝতে পারবে,
আচ্ছা আচ্ছা, দেখা গেল যে বাইরের গাভী, মোকামি গাভী, হাটের গাভী আর এই বাঘাবাড়ির গাভী একটা পার্থক্য কিন্তু অনায়াসে বোঝা যায়, কারণ চাঞ্চলতা বেশি থাকে মনে হয়।
অবশ্যই থাকে। জি
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধা যাই দিলেন, সরজমিন তো দেখার অপশনগুলো তৈরি আছে।
অবশ্যই।
তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু আপনার পর্তায় দামেই গাভীগুলা থাকে, সরাসরি কালেকশন দেখে আর কথা বলি, চলেন যাই।
জি জি ভাই চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম মাঝারি লিগেল মাঝারি বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, একদম প্রপার বিস্কুট কালার ভাই, জাত কি এটার?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের মিনি জার্সি।
মিনি জার্সি না?
জি
আচ্ছা, এই যে একদম ভুসি টুসি খাচ্ছে মুখে তো মাশাআল্লাহ ভালোই রুচি।
একদম ভাই, যা দিবেন সব খায় শেষ করে দিবি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই ছয় মাত্র চারটে দাঁত হয়েছে।
চার দাঁত হয়েছে, আবার যেন ছয় দাঁত আট দাঁত না হয়ে যায়।
জি, ছয় দাঁত হলে গোটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ভিডিও কলে যেই কিনবে আগে দাঁত যাচাই করে কিনবে।
জি ভাই,
চার দাঁতে এখন গাভীটা কি অবস্থায় আছে?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
আচ্ছা, বাচ্চাটা কাটার বয়স কেমন হয়েছে?
বাচ্চাটা কাটার বয়স হয়েছে ভাই সাতাশ আঠাশ দিন।
সাতাশ থেকে আঠাশ দিন।
জি একদম ভাই।
আচ্ছা, এমনি বেশ শান্তশিষ্ট গাভীটা। আচ্ছা, কেমন টানতেছেন এখন ভাই তাহলে?
এটা ভাই দুই বেলা বারো কেজি দুধ আছে।
এখন তো আর দুধ বাড়ার জায়গা নাই।
না
আচ্ছা, শুধু মুখের উপরে খাদ্যের উপরে বাড়বে, যেটা লিগেল দুধ সেটা চলে আসছে একদম।
জি,
আচ্ছা, বারো কেজির জেনুইন গ্যারান্টি।
এটা বার অল বাংলাদেশ বারো কেজি দুধের গ্যারান্টি,
যদি এক পোয়া দুধ কম পড়ে সেক্ষেত্রে কি করবেন?
রিটার্ন দিয়ে দেবে গরু।
এক পোয়া হলেও রিটার্ন।
জি
আচ্ছা মাশাআল্লাহ, এই কমিটমেন্টটা যেন ভাই ঠিক থাকে একদম।
অবশ্যই ভাই,
আমাকে যদি কেউ এই গাভী নিয়ে যা ফোন দেয় নগদে ফেরত নিতে হবে।
অবশ্যই ভাই ফেরত নেবো।
তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বার্গেনিং দাম না, একদম ছোট করে বলে দিবেন কত টাকা রাখবেন?
একটাই দাম পড়বে ভাই, ওই এক লাখ পাঁচ দশ টাকা লাভ নাই, পঁচানব্বই হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার টাকা দাম।
লাখের নিচে বারো লিটার। মাশাআল্লাহ ভাই, তাও আবার জার্সি না?
জি, এগুলো সব ভাই বাঘাবাড়ি মিল্কভিটার এলাকার থেকে সংগ্রহ করা।
মিলান কোথার থেকে ভাই এরকম পর্দায়? আচ্ছা, ঘুরে ঘুরে কালেকশন করা না?
জি,
অনেকেই দাঁতের মধ্যে বাচ্চা ছাড়া গাভী খোঁজে, এগুলো অনায়াসে কিন্তু নিতে পারে।
এগুলো ভাই একটা বকনার দামে গাভী পাচ্ছেন, দুধ ফ্রি।
আচ্ছা, সেই হিসাবে আর বরাবরই চাচা ভাতিজা ডেইরি ফার্ম মানেই মাটি কাটা দাম।
জি ভাই,
মাশাআল্লাহ, প্রথম গাভী দেখে নিলাম ভাই, চলেন দুই নাম্বারেরটা আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি ভাই চলেন,
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাবো মোট?
মোট চারটে গাভী দেখাবো ভাই আজকে, জার্সির মেলা।
আচ্ছা, এর পরেরটাও তো জার্সি হবে মনে হয় না? আচ্ছা, চলেন পরেরটা দেখি।
জি ভাই চলেন,
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। ওইটার থেকে তো ভাই এটার বডি বেশ বড়।
একটু বড়।
আচ্ছা, একদম শরীর স্বাস্থ্য ভাই অনেক তেল তেল করতেছে এটা।
জি, এটাও ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের মিনি জার্সি।
জাত কি এটার? Mini jersey.
জি,
আচ্ছা, ওইটা ছোট, ওইটা বললেন জার্সি, এটা বললেন বড় মিনি জার্সি, কাহিনী কি?
হাতের আঙুল তো ভাই পাঁচটাই সমান না একদম ভাই, দেখেন মানে লোমে ভর্তি কানটা।
আচ্ছা, এমনি কান টান ভর্তি তো একদম। আচ্ছা, কিনুক না কিনুক অন্তত গাভীগুলোর থেকে জাতটা চিনে যাক।
জি ভাই, এটা ভাই দুই দাঁত বয়স।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? দুই দাঁত।
জি, আমি তো বলতেছি ভাই দাঁতে হলে পরে গরু ফিরিয়ে দিয়ে দেবো।
বুঝেন ভাই, লিগ্যাল হবে একদম। আচ্ছা মাশাআল্লাহ, একদম দাঁতের মধ্যে একটা গাভী, দুই দাঁতের একটা জার্সি। তো ভাই এখন কি অবস্থা এটা?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
এটার মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
এটা বাচ্চা মরার বয়স হয়েছে ভাই ষোলো সতেরো দিন।
ষোলো থেকে সতেরো দিন।
জি
মাশাআল্লাহ, অনেক শান্তশিষ্ট গাভী।
একদম ভাই, যদি চারজন মিলে দহন করতে চায় তাও দহন করা যাবে।
আচ্ছা, মানে মা বোন যাই আছে, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই দহন করতে পারে।
জি ভাই,
তো ভাই যে উলান পালানের কোয়ালিটি এখন কেমন, এটার দুধ আছে?
এটার দুধ মানে এখন আছে এগারো কেজি, কিন্তু এটা দুধ বাড়বে কিন্তু ভাই।
দুধ বাড়বে না সময়ের সাথে সাথে?
জি জি,
আচ্ছা, কিরকম আসতে পারে ক্লিয়ার হওয়ার পরে?
এটা ভাই তেরো চোদ্দ কেজি দুধ হবে।
তেরো থেকে চোদ্দ কেজির একটা আইডিয়া।
জি, এগারো কেজির গ্যারান্টি ভাই।
আচ্ছা, তো গ্যারান্টি কিরকম দিবেন? এগারো কেজি গ্যারান্টি, তিন লিটারই কম কেন?
জি, তিন লিটার কম।
এটা ভাই যে নিবে সে খাওয়াবে দাওয়াবে, বাচ্চাটার মানে ষোলো সতেরো দিন বয়স হয়েছে, পরিপূর্ণ দুধ হয় নাই, এই জন্য এটার দুধ বাড়বে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট বাড়বে না।
জি,
আচ্ছা, আমরা তো জানি ভাই পনেরো ষোলো দিন বয়স হলে দুধ ক্লিয়ার হয়ে যায়।
এগুলো ভাই বাচ্চা থাকলে ক্লিয়ার হয়, কিন্তু বাচ্চা নাই তো এই জন্য একটু সময় বেশি লাগবে, পঁচিশ তিরিশ দিন সময় লাগে।
হাতের দশটা আঙুল যেরকম সমান হয় না, দশটা গাভীও একরকম হয় না।
জি ভাই, এটার দাম ভাই সাতানব্বই হাজার টাকা।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন থাকবে? মাত্র সাতানব্বই এগারো।
জি,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আজকে তো ভাই চমক তাইলে, কোনটা রেখে কোনটা নেবে?
একদম ভাই মাটি কাটা দাম, যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে নিবে।
আচ্ছা, একদম সিরিয়াল লেগে যাবে। চলেন তিন নাম্বারের গাভীটা দেখি।
জি ভাই চলেন।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, ওইগুলার থেকে বেশ বড় বডি এটা।
এটা ভাই বড় বডির গাভী।
আচ্ছা, আজকে আমরা ছোট থেকে শুরু করছি, পর্যায়ক্রমে খালি বড়র দিকেই যাব।
জি,
আচ্ছা, একদম প্রপার বিস্কুট কালার ভাই, জাত কি এটার?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
মিনি মিল্ক ভিটারের জার্সি না?
জি, এটা ভাই চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে।
এটার দাঁত বয়স কেমন? ছয় দাঁত হইছে, এখন কি কমপ্লিট ছয় দাঁত?
জি, কমপ্লিট হয় নাই ভাই, এক দাঁত পড়ছে, এই জন্য ভাঙতি বলে লাভ নাই, এই জন্য বলে দিলাম যে ছয় দাঁতই হয়েছে আর কি।
ছয় দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা ছিল?
দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা ছিল না?
জি,
আচ্ছা, এটার ভাই কাটার কেমন বয়স হয়েছে টোটাল?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই আপনার এক মাস দশ পনেরো দিন।
এক মাস দশ পনেরো দিন।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, এটা সেকেন্ড টাইম বাচ্চা ছিল না? আচ্ছা, পাবনাতে ভাই তৃতীয় চতুর্থ বিয়ানের গাভী পাই না, কাহিনী কি বলে না না?
বহুত আছে ভাই, কিন্তু বলে না তাই। জি ভাই,
আচ্ছা, তো যারাই কিনবে সঠিকভাবে সকল কিছু যাচাই করে কিনবে। তো এটা সেকেন্ড টাইম বাচ্চা, দুধ কেমন এখন?
এটা ভাই দুই বেলা দুধ আছে তেরো কেজি।
তেরো কেজি, গ্যারান্টি কয় লিটার?
জি, তেরো কেজির গ্যারান্টি,
যেটা বলবেন একটু কম বেশি হলে নগদে, কারণ অনেকেই দেখি পাবনা নিয়ে মন্তব্য করে যে পাবনাতে নাকি অনেক।
এক পা কম হলে গরু ফেরত। মন্তব্য ভাই যে কথা তো আছে যে চুন খায় কাল খালিছে দই দিয়ে ভয় লাগিছে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সঠিকভাবে জিনিস দেখে তারপরে নিতে হবে।
জি ভাই,
আচ্ছা, আর ওই মানুষ চিনে কিনতে হবে।
মানুষ চিনেও কিনতে হবে, আবার দেখতে হবে যে কার ব্যবসার বয়স কতদিন, কে কি রকমের বেচতিছে, মানে ব্যাকগ্রাউন্ড দেখতে হবে।
আচ্ছা
আর ভিডিওর সামনে এসে বললাম যে তেরো কেজি দুধ নব্বই হাজার টাকা দাম, সত্তর হাজার টাকা দাম, তার তো হলো না ভাই।
আচ্ছা আচ্ছা, বাস্তবতা অনেক কঠিন, সেই জন্যই একদম মিলাই মিলাই কিনবে।
জি, এটার দাম ভাই এক লক্ষ পনেরো হাজার।
তো ভাই এটার দাম কেমন থাকবে? এক লক্ষ পনেরো।
জি,
আচ্ছা, একটু সম্মান নিয়ে আলোচনা।
আসলে ভাই বলে দেয় একদম, একজন এক ফোন দিয়ে মানে সম্মানে তাকে করতে হয়, এই জন্য যে নিবে তার সঙ্গে কথা বলে এটা নিতে পারবে।
আচ্ছা, এরকম কাটা কাটা কথা আসলে কিনা বেচা ওইরকম হইতে চায় না।
জি ভাই,
আচ্ছা, তো চলেন ভাই পরবর্তীটা দেখে আসতে।
জি ভাই চলেন।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন মাশাআল্লাহ, এটা একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, একদম কালো সাদার ছাপ ভাই, মানে শুরুতে এই তলাবারটা চোখে লেগে যাচ্ছে।
একদম ভাই,
আচ্ছা, একদম নজর কাড়া তলাবাট, আর বাচ্চাটার কোয়ালিটিও তো বেশ।
একদম ভাই চারটে মানে একই সমান।
আচ্ছা, একই মাপে চারটা না?
জি,
আচ্ছা, দুধের র্যাক কি চারটা একই রকমই হবে?
একই সমান হবে, এক দুই দুইটা না কম বেশি হবে না।
আচ্ছা, তো আমরা বৈশিষ্ট্যের দিকে যাই। গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই চার দাঁত বয়স।
চার দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
এবার কয় নাম্বার বাচ্চার সাথে? সেকেন্ড টাইম সঙ্গে বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা ভাই, ওই মার জাতি পাইছে ভাই।
তো বাচ্চাটা ভাই কি জাতের পাইছে? জাত কি পাইছে? মা বাচ্চা সেম না?
জি।
বয়স কেমন চলে বাচ্চা?
বাচ্চাটার বয়স হয়েছে ভাই আঠাশ দিন।
আঠাইশ দিন।
জি।
তাহলে তো দুধ একদম চলে আসছে।
এটার দুধ একদম পরিপূর্ণ চলে আসছে।
আর বাচ্চা, এই বাচ্চাগুলো ঝরা বাচ্চাগুলো যেগুলো মানে বড় হয়ে গেছে,
এ গরু এগুলো ভাই অল বাংলাদেশ তিন দিন গাড়িতে ঘুরলেও মরবি না।
আচ্ছা কোনো কাটার ভয় নেই আর।
জি।
ওই ছোট বাচ্চাগুলা কিন্তু কেটে কেটে যায়, অনেকেই কমপ্লেন দেয়।
গাড়ি ঘোড়ায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা গাড়িতে গেলে তো একটু উনিশ বিশ হবেই।
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই এটার থেকে এখন গ্যারান্টি কেমন থাকে?
এটার থেকে ভাই ষোলো কেজি দুধের গ্যারান্টি।
ষোলো কেজি।
জি।
আচ্ছা ওই শুরুতেও বলে দিয়েছেন, এটা নিয়ে কিন্তু শুরুতেও কথা হয়েছে।
হ্যাঁ আমি বলে দিছি ভাই।
তো ষোলো কেজির একটা গ্যারান্টি সহ গাভী ভাই, এটার দাম কেমন থাকবে আজকে?
এটার দাম ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি।
প্রত্যেকটা গাভী কি একটু সম্মানী হবে নাকি ফিক্সড?
কথা বললে ভাই সম্মানই করতেই হয়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাতেই একটু জায়গাগুলো আছে না?
জি।
তো উলান পালানের যে টাকচার ভাই, তাতে ষোলো কেজি আশা করাই যায়,
আমার কাছে আসবে থাকবে, যদি মনে করে এক মাস দহন করে নেবো তাতেও রাজি।
তাতেও সমস্যা নেই।
জি।
আচ্ছা মোটামুটি চারটা গাভী ছিল আজকে, চারটাই মোটামুটি আমরা দেখাই ফেলছি। তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলো,
জি ভাই। জি। Zero one seven five six three nine eight seven double four.
Imo WhatsApp সব খোলা আছে।
জি ভাই, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা অনেকেই ভাই এখন কমপ্লেন দেয় যে একদম অল্প টাকার গাভীগুলোতে নাকি দুধ মিলে না। আবার আরেকটা কমপ্লেন যে দেখা গেলো যে ভালো গাভী একটা পনেরো ষোলো লিটার দুধের গাভী কিনতে আড়াই লাখ তিন লাখ টাকা লাগে, সেক্ষেত্রে আপনারা এত পর্তায় দিচ্ছেন কোন হিসাবে?
এগুলো ভাই মানে যে একই জিনিস একজনের কাছে পনেরো টাকা দিয়ে কিনা লাগে, একজনের কাছে বারো টাকা দিয়ে কিনা লাগে, একজন আবার দশ টাকায় দেয়। কেউ মানে দশ টাকার জিনিস কেউ পাঁচ টাকা লাভ করে, কেউ তিন টাকা লাভ করে, কেউ দুই টাকা লাভ করে, এইটুকুনি ব্যবধান।
আচ্ছা একটা জিনিস কি, যারা প্রতিনিয়ত প্রান্তিক খামারিদের কাছ থেকে গাভীগুলো সংগ্রহ করে তাদের কিন্তু ফেস ভ্যালু একটা আলাদা জিনিস।
জি
আপনার কাছে হয়তো দশ হাজার কমে বিক্রি করবে, আর একজন গেলে তার কাছে দশ হাজার লাভ বিক্রি করবে না।
অবশ্যই।
অনেকটা সিচুয়েশন কিন্তু এরকম তৈরি হয়ে যায়।
জি ভাই।
তো ভাই একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ, আসলে কি খেয়াল রাখা উচিত?
পরামর্শ তো ভাই বারবার একই কথা বলি যে যে যেখান থেকে যাই কেনেন খামারে আইসে দহন করে দেখে শুনে নিয়ে যান। আর দেখা যাচ্ছে যে হঠাৎ করে একজন এসে ভিডিও দিচ্ছে, তার কাছ থেকে গরু কিনে নিয়ে সারা দেশে ফোন বাড়া লাগতেছে, ভাই গরু কিনছি দিচ্ছে না, দুধ মিলতেছে না, এই সেই, ও ধরার জায়গায় নাই, খুঁটো নাই, তার গরু বাইতবেন কোনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন যারা একদম মানে দেখা গেল যে সদ্য ব্যবসায় আসছে, তাদের কাছ থেকে গরু কেনার আগে তাদেরকে আগে জাস্টিফাই করা উচিত।
অবশ্যই।
আচ্ছা, আর আপনারা তো দীর্ঘদিন আছেন, চ্যালেঞ্জ শুরুর থেকেই বলা যায় আপনারা।
আর আমি আছি, তারপরে আরো বড় যে কোনো ব্যাপারে ফোন দিয়ে আমার নাম বললেই সবাই বলে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে এই পুরো চৌবাড়ি হারোপাড়ার যে কোনো ব্যাপারের কাছ থেকে খোঁজ নিতে পারে।
জি ভাই।
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাই ফেলছি, আমরা আসি ভাই কালেকশন দেখাইতে।
জি ভাই।
তো ভাই ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।